তবে ভারতকে জানতে হবে, ভারতকে বুঝতে হবে যে বাংলাদেশ দুর্বল না, এদেশের জনগণ তৌহিদি জনতা, সকল জনগণ, সকল ধর্মের মানুষ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সকল মানুষকে সাথে করে নিয়ে ভারতের সঙ্গে মোকাবিলা করতে পারবো ইনশাআল্লাহ। ভারতের সঙ্গে মোকাবিলা আমরা করব। এই দেশে যত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আছে, চোদ্দ কোটি মানুষ আর আঠাশ কোটি হাত হাতে করে নিয়ে, লাঠি হাতে করে নিয়ে ভারতের সঙ্গে আমরা মোকাবিলা করব। আজকে মহামান্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস উনি দেশের সকল স্তরের ধর্মীয় নেতাদেরকে এবং রাজনীতিবিদদেরকে তিনি ডেকেছেন এবং সেখানে তাদের সঙ্গে আলোচনা করেছেন। বিশেষ করে হিন্দু ভাইদের, যে সমস্ত হিন্দু ধর্মের ভাই যারা আছেন, খ্রিস্টান, বৌদ্ধ, তারা সকলেই বক্তব্য দিয়েছেন এবং বলেছেন যে আমাদের দেশ বাংলাদেশে কোনো রকমের কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধের উপরে কোনো অত্যাচার নির্যাতন হয়নি, ঠিক কিনা বলেন? তারা বলেছেন যে ভারত প্রোপাগান্ডা করছে, তার মিডিয়া দ্বারাই বাংলাদেশ আমাদের মানকে ক্ষুণ্ণ করছে, আমরা হিন্দু মুসলমান দাঙ্গা লেগেছি, এই অপপ্রচার ভারত চালাচ্ছে, কিন্তু আমাদের দেশে তা হয় নাই। তার প্রমাণ সাইফুল ইসলাম আলিফকে হত্যা করার পরে বাংলাদেশে কোনো জায়গায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, তাকে কেন্দ্র করে কোনো অঘটন সারা দেশে হয় নাই। কিন্তু ভারত প্রচার করছে হিন্দু ধর্মাবলম্বীর প্রতি অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করা হচ্ছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভারত এটা প্রচার করছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ভারত যে আমাদের প্রতিবেশী, আমরা যাকে প্রতিবেশী বন্ধু মনে করি, কিন্তু না, ভারত হচ্ছে আমাদের সবচাইতে বড় দুশ্মন, ঠিক কিনা বলেন? সে আমাদেরকে পানি দিয়ে গোটা দেশকে ভাসিয়ে দিছেন, লক্ষ লক্ষ মানুষ ভাসিয়ে গেছে, ঘর বাড়ি ভাসিয়ে গেছে, কত মানুষ মারা গেছে। আর সেই ভারত আবার যখন পানির বাংলাদেশের দরকার প্রয়োজন, তখন আবার আমাদেরকে পানি দিয়ে মারে, ঠিক কিনা বলে?